2026-এর বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে কোমর বেঁধে নেমেছে সর্বভারতীয় মিম পার্টি। হায়দ্রাবাদের এই দলটি দেশের একাধিক রাজ্যে নিজেদের সংগঠন বিস্তার করে বিভিন্ন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে আসছেন। প্রসঙ্গত, গত 2021-এর বিধানসভা নির্বাচনে রাজ্যের মাত্র 6টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করেছিল মিম, কিন্তু এবার তাদের নজর বাংলার শতাধিক আসনে। আজ রবিবার Dakshin Dinajpur জেলার কুশমন্ডিতে মিমের Dakshin Dinajpur জেলা কোর কমিটি সাংবাদিক সম্মেলন করে ঘোষণা করেন উত্তরবঙ্গ জোনাল কমিটি যুগ্ম সম্পাদক ও Dakshin Dinajpur জেলা ইনচার্জ উম্মেদ আলী। তিনি জানান, গত বিধানসভায় আমরা ঠিকমতো সময় পাইনি, এবার আমরা প্রচণ্ড মজবুতি নিয়ে বিধানসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করব। সেই সঙ্গে রাজ্যের প্রায় শতাধিক আসনে লড়ব। তিনি আরও জানান, Dakshin Dinajpur জেলার কুমারগঞ্জ, হরিরামপুর এবং কুশমন্ডি বিধানসভা আসনে প্রতিদ্বন্দ্বিতা করবে মিম। তাই জেলার সংগঠনকে মজবুত করতে 11 জন সদস্যের জেলা কোর কমিটি ঘোষণা করা হলো। এদিন উত্তরবঙ্গ জোনাল কমিটি যুগ্ম সম্পাদক ও Dakshin Dinajpur জেলা ইনচার্জ উম্মেদ আলী আর কি কি বলেছেন শুনে নেব।
আজ Dakshin Dinajpur জেলার কুশমন্ডিতে আগামী 2026 বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সর্বভারতীয় মজলিসে ইত্তেহাদুল মুসলিমিন অর্থাৎ মিম পার্টি আগামী বিধানসভা নির্বাচনে লড়তে চলেছে। সেই মোতাবেক জেলার সংগঠনকে মজবুত করতে আজকে আমরা জেলা কোর কমিটি ঘোষণা করছি, যেখানে 11 জন সদস্যের একটা কোর কমিটি গঠন করা হয়েছে আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে জেলার সংগঠনকে মজবুত করতে।
9, Balurghat,
গত 2021 বিধানসভা নির্বাচনে আমরা সময়ের অভাবে এবং আমাদের দলের অভ্যন্তরীণ কিছু কারণে আমরা ঠিকঠাক মতো কন্টেস্ট করতে পারিনি।
Balurghat উপস্থিত করেন।
মাত্র হাতে গোনা 6টি আসনে আমরা কন্টেস্ট করেছিলাম, কিন্তু এবার আমরা প্রচণ্ড মজবুতির সঙ্গে Dakshin Dinajpur জেলাসহ কুচবিহার, uttar dinajpur, Dakshin Dinajpur, মুর্শিদাবাদ, মালদা, 24 পরগনা, হাওড়া, হুগলি, বর্ধমান সহ আমরা বিভিন্ন জায়গায় লড়ব এবং এমনটাই বার্তা আমাদের আসাউদ্দিন ওয়াসি সাহেব আমাদের হায়দ্রাবাদ দারুসালাম থেকে ঘোষণা করছেন।
সত্য।
আমরা প্রচণ্ড মজবুতির সঙ্গে ইনশাল্লাহ 2026 বিধানসভা নির্বাচনে কন্টেস্ট করতে যাচ্ছি। আমাদের Dakshin Dinajpur জেলার সংগঠনকে মজবুত করার জন্য আমরা 11 জনের একটা কোর কমিটি ঘোষণা করেছি। সেই কোর কমিটি আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদের সম্মুখে ঘোষণা করছি। আমাদের Dakshin Dinajpur জেলার কুমারগঞ্জ বিধানসভা, হরিরামপুর বিধানসভা এবং কুশমন্ডি বিধানসভা, এই তিনটা বিধানসভায় আমরা লড়তে চলেছি। তারপরেও আমরা তপন, গঙ্গারামপুর, বালুরঘাট এই সমস্ত বিধানসভাগুলি আমরা টার্গেটে রেখেছি এবং আমরা যে সমস্ত বিধানসভা লড়ব প্রচণ্ড মজবুতিতে লড়ব। আর জেলার সংগঠনকে আরও মজবুত করতে, চাঙ্গা করতে আমরা বিভিন্ন জেলায় আমাদের পার্টির বিভিন্ন প্রোগ্রাম আমাদের শুরু হয়ে গেছে, মিটিং চলছে। ইনশাল্লাহ আগামী দিনে আরও জোরদার সঙ্গে কাজকর্ম চলবে। আমি 11 জন সদস্যের একটা কোর কমিটি গঠন করেছি। সেই কোর কমিটিকে আমি ঘোষণা করছি Dakshin Dinajpur জেলার জন্য। এই কোর কমিটির মধ্যে যিনারা আছেন আমি নামগুলো উল্লেখ করছি। আশা করছি আমাদের নতুন কোর কমিটি জিম্মাদারগণ প্রচণ্ড মজবুতির সঙ্গে খাটাখাটনি করে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন, এই আশা রাখছি। কোর কমিটির মধ্যে আছেন হায়দার আলী কুশমন্ডি ব্লক থেকে, মোজাম্মেল হক কুশমন্ডি ব্লক থেকে, সাদ্দাম হোসেন সরকার কুমারগঞ্জ ব্লক থেকে, গোলাম মোস্তফা বংশীহারি ব্লক থেকে, হাসমত আলী মণ্ডল হিলি ব্লক থেকে, মনিরুল ইসলাম কুশমন্ডি ব্লক থেকে, নাইম মণ্ডল কুমারগঞ্জ ব্লক থেকে, মকসেদুর আলম কুশমন্ডি ব্লক থেকে, সারোয়ার আলম হরিরামপুর ব্লক থেকে, জাফিরুল ইসলাম কুশমন্ডি ব্লক থেকে এবং আনসার আলী মণ্ডল কুমারগঞ্জ ব্লক থেকে। এই যে 11 জনের কোর কমিটি আমি নাম ঘোষণা করলাম, ইনারা প্রচণ্ড মজবুতির সঙ্গে ইনশাল্লাহ জেলা সংগঠনকে আরও মজবুত করবে এবং জেলার বিভিন্ন ব্লক কমিটিগুলোকে স্ট্রং করে দলকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমরা গত বিধানসভায় আমাদের 6টি আসনে আমরা প্রার্থী দিয়েছিলাম, যার মধ্যে মুর্শিদাবাদ জেলার সাগরদিঘি, ভরতপুর, জলঙ্গি, uttar dinajpur জেলার ইটাহার এবং মালদা জেলার মালতীপুর, এই হাতে গোনা কয়েকটা আসনে এবং পশ্চিম বর্ধমান জেলার আসানসোল, এই কয়েকটা আসনে আমরা প্রার্থী দিয়েছিলাম। ইনশাল্লাহ আমরা এবার 100-র অধিক আসনে লড়তে চলেছি। আমার নাম উম্মেদ আলী, Dakshin Dinajpur জেলা ইনচার্জ এবং সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিন মিম পার্টি উত্তরবঙ্গ কমিটির জোনাল কমিটির যুগ্ম সম্পাদক। ধন্যবাদ।
তবে বছরভর সংগঠন না থাকায় নতুন করে মিম Dakshin Dinajpur জেলা কতটা লড়াই করবে তা অবশ্য সময়ই বলবে। দক্ষিণ দিনাজপুরের কুশমন্ডি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. Personal loan মাত্র দুদিনে ঋণ মিলবে 5,000 টাকা থেকে শুরু করে 50 লক্ষ টাকা পর্যন্ত। ঋণ পরিশোধের সময়সীমা 1 বছর থেকে শুরু করে 6 বছর পর্যন্ত। যে কোনো সরকারি বেসরকারি প্রতিষ্ঠান থেকে ঋণ পাওয়া যাবে। চাকরিজীবীরা তো বটেই, ব্যবসায়ীরাও ঋণ গ্রহণ করতে পারেন।
ঋণদানের জন্য ইতিমধ্যে একটি স্বয়ংসম্পূর্ণ কার্যালয়ের উদ্বোধন হয়েছে raiganj এর কর্ণজোড়ায়, যেখান থেকে একাধিক রাষ্ট্রায়ত্ত ব্যাংক ছাড়াও নামি দামি কোম্পানি থেকে আকর্ষণীয় সুদে সহজ শর্তে ন্যূনতম ডকুমেন্ট জমা দিয়ে ঋণ মিলছে। শুধু পার্সোনাল লোনই নয়, যে কোনো ব্যবসায়িক ঋণ অথবা গৃহ নির্মাণের ঋণ ছাড়াও গাড়ি কেনার জন্য ঋণ, সোনা বন্ধক রেখে সহজেই ঋণ পেতে পারেন আপনারা। আগ্রহী ব্যক্তিরা যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপ নম্বরে 7316980643। তাই আর দেরি না করে নিজের আর্থিক সমৃদ্ধি ঘটাতে সরাসরি হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। প্রয়োজনীয় অর্থ সময়ের আগেই পৌঁছে যাবে আপনার ব্যাংক অ্যাকাউন্টে। raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জেএইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জেএইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे। शुभ दिन आयो मन ने भायो नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे। आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া।
বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।